সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি আমরা। আজ ছিল ২৭ জুন ২০২২ সোমবার। আর আপনারা জানেন যে সোমবার এবং শুক্রবারে কিন্তু হাট বসে এখানে। তা আমার সামনে বেশ কিছু গরু দেখছেন, এগুলো কিন্তু বিক্রি হয়ে যাওয়া গরু এই আমবাড়ী হাট থেকে। তো আপনাদের এই গরুগুলো তথ্য দিতে চাই আমরা, যে এই গরুগুলো কোথা থেকে সে কিনলো, দাম কেমন ছিল, আর কিনবে নাকি এগুলোই কিনে তারা সন্তুষ্ট নাকি সন্তুষ্ট না, আমরা জেনুইন কিছু তথ্য নিতে চাই, আপনাদের কিছু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
কোথা থেকে ভাইয়া?
ময়মনসিংহ।
ময়মনসিং। এখন পর্যন্ত হলো কয়টা?
8টা
৮টা। আর কয়টা নেবেন?
আর 3-4টে নেব।
আর ৩-৪টা। আচ্ছা, সব মিলিয়ে কেমন কি মনে হলো বাজার দর?
হ্যাঁ মোটামুটি ভালোই, ভালো, সন্তুষ্ট।
মোটামুটি হ্যাপি, সন্তুষ্ট? মুখে তো বিজয়ীর হাসি মনে হচ্ছে। না, ঠিক আছে, তাহলে মোটামুটি ৮টা হয়েছে, এখন আরো কয়েকটা কিনবেন।
জি জি, আরও কয়েকটা কিনবো। জি,
আচ্ছা, এগুলো আপনাদের এলাকার রেটের সাথে এখানকার রেটের কি অবস্থা, ডিফারেন্স?
একটু হালকা ডিফারেন্স আছে, এখানে কম পাওয়া যায়,
হালকা, খরচ টরচ বাদ দিয়ে ২-৩ হাজার টাকা আশা করা যায়।
আশা করা যায়, আশা করা যায়।
আচ্ছা, আমরা যদি সর্বনিম্ন ২,০০০-এ ধরি, 10টা কিনলে ২০,০০০ টাকা, তো ২০,০০০ টাকা অ্যামাউন্ট তো কম বলা যাবে না।
জি জি, কম বলা যাবে না, ঠিক আছে।
<laughs> অবশ্যই।
আমরা এটা শখ, এটা কিন্তু আমরা এটা ইয়েও না, প্রফেশনাল না, মানে এটা শখ, এটা শখে আমরা কিনি।
আর হ্যাঁ, আচ্ছা, শখ করেই খামার করছেন।
প্রতি প্রতি কুরবানি ঈদে আমরা এগুলা কিনি।
আচ্ছা, প্রত্যেক কুরবানি ঈদে।
জি জি,
তো এবার কি নেক্সট কুরবানিকে টার্গেট করে কিনলেন, মানে ২০২৩ সালকে, ২৩ সালকে কেন্দ্র করে?
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
আচ্ছা, এই বছরে আপনার
ঈদের পরে কামারও তোলা হয়তো।
জি।
ঈদের পরে এই বছর কতগুলো সেল দিলেন আপনার খামার থেকে?
এদের আমি মিনিমাম 100।
১০০ গরু, সব বড় বড় সাইজের।
জি, আগামী সপ্তাহে এখানে আবার আসবো।
আবার আসবেন। আচ্ছা আচ্ছা, আজকে এগুলো নিয়ে যায় আবার নেক্সটে কিনবেন।
জি
আচ্ছা, তাহলে মোটামুটি এগুলো হলো, এগুলো তো এক বছর হতে হতে বড় হয়ে যাবে। অবশ্যই শুক্রবারে আবার আসবেন।
শুক্রবারে আসতে পারে।
সবই, ও সবই দাতাল, সব দাতাল। আচ্ছা কাউসার ভাই, মানে সহযোগিতা কে? কাউসার ভাই ছিল সাথে।
ভাই,
তো কাউসার ভাই কি অবস্থা বলেন তো, কেমন মনে হলো আজকের বাজার?
বাজারটা ভাই কমে আছে, বেশি না কমে আছে।
কমে আছে? আচ্ছা আচ্ছা, বেশি না কমে?
কারণ এই গরু তো 5 মণ ওজন, কিন্তু গরু দিছি আমরা ৬,০০০, 1,06,000।
হ্যাঁ, এক একটা ৫ মণ করে টাইট। ৬,০০০, ১,০৬,০০০। আচ্ছা, আমরা যদি এইটা থেকে শুরু করতে চাই, এই যে এইটা কত পড়েছে বলেন তো?
এটা 8.5, 1 8.5,
১ লাখ কত? ৮.৫। এই যে এটা ১,৮৫,০০০, দুই দাঁত, দুই দাঁত।
দুইটা।
আচ্ছা, আমরা যদি একটু আপনাদের মাংসের ধারণা নিতে চাই, এটা কতটুকু গোস্ত হতে পারে?
এটা 4.5 মণ।
৪.৫ মণ। যদিও তো এখন তো পোষার জন্য, এগুলো তো মাংস হিসাবে পোষাবে না, তারপর আমরা একটা আইডিয়া নিচ্ছি আর কি। তাহলে ১,৮৫,০০০, এই যে এইটা। তার পাশেরটা ভাই, ওটা ওটা
ওটা একই মাপের।
হ্যাঁ, একই মাপের গোস্ত, এটা ৬। আচ্ছা আচ্ছা, এই যে ১,০৬,০০০, এটা দুই দাঁত বয়স। এগুলো হচ্ছে খামারের জন্য উপযুক্ত আর কি, নেক্সট কুরবানিকে টার্গেট করে।
আর এই জোড়া নিছি
জোড়া একসাথে এই কত পড়ছে জোড়াটা? ১,৭২,০০০। জোড়াটা ১,৭২,০০০।
1,72,000।
এগুলো কি দুই দাঁত করে?
হ্যাঁ, দুই দাঁত করে।
দুই দাঁত করে ১,৭২,০০০। আচ্ছা, এটা একটু ছোট দেখছি, এটা কত পড়ছে?
৭৩,৫০০।
এটা ৭৩,৫০০। আচ্ছা, এটা ৭৩,৫০০। এটাও দাঁতাল নাকি? এটাও দাঁতাল, দাঁতাল ৭৩,৫০০। এগুলো সবগুলো ষাঁড় গরু। আর এই পাশে কি এগুলো বকনা, মানে গাভী?
এগুলো কেমন পড়ছে?
পাঞ্জি এই যে এটা বলছে মনে করেন 4 মণ ওজন হবে ভাই, এটা মনে করেন এক জায়গায় 4 মণ হবে।
হ্যাঁ, কত পড়ছে?
এটা মনে করেন ৭৬,০০০ বলছে।
৭৬,০০০। আর এটা এটা
4 মণ। এটা হচ্ছে একটা ৭৫,০০০।
এটা পড়েছে ৭৫,০০০।
৭৫। এটা একটা বাচ্চা গাই না, দুই দাঁত বাচ্চি, দুইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাচ্ছি। দাঁত হয়েছে, দাঁত হয়েছে, দুই দাঁত, ৭৫,০০০। তার পাশেরটা
এটা ৪৮.৫।
এটা ৪৮.৫, এটাও দুই দাঁত, এটা ৪৮.৫।
ওটাও দুইটা, ওটাও হ্যাঁ ৪৮.৫।
মোটামুটি এগুলোই।
এগুলোই ভাই।
তো আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ 0175 8223 171।
0175 8223 171, যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ এই নাম্বারটা যোগাযোগ করলে পাবেন।
তো চলেন দেখি আর কোনগুলো কিনতেছেন, আমরা একটু দেখতে চাই।
আরো দুইটা, আরো দুই একটা কিনবো।
আমরা এপাশে দেখছি যে কেনাকাটা শুরু হয়ে গেছে, দাম দর চলছে।
দাম চাইলে ১,১০,০০০, ৫,০০০ টাকা দাম।
কত বললেন? কত?
৮০,০০০ বলছে,
৮০। আর কত চাইলো ভাই? ১,১০,০০০।
১,০৫,০০০।
লাস্ট ১,০৫,০০০ আর ৮০। এই যে দেখছেন এটা দাম দর চলছে। বয়স বয়স কয় দাঁত চাচা? ৪ দাঁত। ৮০,০০০ আর ১,০৫,০০০। এই যে এটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কত
টাকা করলে হবে না।
কত বললেন? ৭৭।
৭৭ ৮৩।
কত চাইলো ভাই? ৮৩। ৮৩ এবং ৭৭। ৮৩ এবং ৭৭ দাম দর চলছে এটা। ভাই কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। ৮৩ এবং ৭৭। আমরা একটু দেখি, এই পাশে একটা দেখছি,
দেখেন মামা দেখেন,
দেখছেন তো, দেখা দেখে চলছে এটা।
এই ২,০০০ শর্ট দিব যাও। কাটা মালেন থেকে, কাটা মালেন থেকে ৭৮।
কাটাবাড়ির থেকে ২,০০০ শর্ট।
হ্যাঁ ৭৮, ৮০,০০০।
কাটাবাড়িরটা কি ভাই? ৮০,০০০। ও বাড়ি যেতে বলতেছেন, দাম কম বলতেছে নাকি আপনারা?
তা কি করবো? মানুষ দাম করছে ৯০ ৯২, আর দাম আসি করছে ৮০ ভাঙবি, তাহলে কি করবি?
৮০ ৮২। আচ্ছা আচ্ছা। তো ভাইজান এই পাশে কি এর আগে আসছিলেন নাকি অ্যাট ফার্স্ট?
হ্যাঁ, আইছিলাম
এর আগে আসছিলেন, নিয়ে গেছেন এর আগে? কতদিন আগে সেটা?
এই আরো 15 দিন আগে।
১৫ দিন আগে। ও আচ্ছা আচ্ছা। তো তখনকার রেট আর এখনকার রেট কি মনে হলো বলেন?
একটু কম।
একটু কমছে। আচ্ছা, আমরা যেটা দেখতেছি সব গরুর রেটটা একটু কমে গেছে, তাহলে এখন কিনেই তো মোটামুটি ভালোই হ্যাঁ মনে হচ্ছে।
ভালো ভালো।
আচ্ছা আচ্ছা, তাহলে আর দুই তিনটা কি হয়ে গেল? হয়ে গেল। কত?
এই যে টাকা লেনদেন চলছে।
না ভাইয়া, এমনি টাকা দেখাওছে,
হয় না? ও এমনি টাকা দেখাচ্ছে, এমনি টাকা দেখা দেখি হয় নাকি?
মানে যে দিচ্ছে এটা দেও, এটা দিচ্ছে ওই আর কি, মানে যেটা উপরি দাম কয় ওটা বাইর করে দেয় হাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কত টাকায় আটকে আছে বলেন তো?
এই প্রায় 10,000 টাকা কম।
10,000, তাহলে তো অনেক বেশি। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন দেখা দেখি চলছে। ভাই কত বললেন? আর ভাইয়া কত চাইলো লাস্ট? 10,000 টাকা ডিফারেন্স এখনো আছে। দেখি ভাই একটু, 85 আর 95, 85 এবং 95, এই যেটা দাম দর চলছে আমরা একটু দেখছি। এই যে এই পাশে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। ভালো আছেন? দাঁত হইছে? কত চাইলেন দাম? কত চাইলেন? 110। কত বলে? কত বলে? 90। ভাই কি দাম বলছেন নাকি?
না ভাই, এই গরুটার দাম মেলা বেশি হয়ে যাচ্ছে।
মেলা বেশি হয়ে যাচ্ছে। কোথা থেকে আসছিলেন?
আমরা বিরামপুর থেকে আসছি।
বিরামপুর। মানে খামারের জন্য কিনছেন?
হ্যাঁ,
কয়টা কিনলেন?
কিনে না এখনো, মানে এখনো কেনার জন্য চেষ্টা করছে।
কেনার জন্য চেষ্টা করছেন। তো কি হাট ঘুরে ঘুরে তো কি অভিজ্ঞতা হলো বলেন দেখি, রেটটা কেমন?
রেট আপনার যেসব গরুর মানে মাংস কম হিসাবে গরুর দাম বেশি চাই ফেলছে,
দাম বেশি চাই ফেলতেছে, মানে ওনারা দাম একটু বেশি চায়। এখন দাম দর করে
বেশি চাচ্ছে। এখন দাম বেশি চাই বলছে যে আপনারা দাম করিলে, কিন্তু অত ডিফারেন্সের ভিতরে দাম মিলছে না।
দাম করে নেন, মিলছে না, মিলছে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দাম দর করেন, হয়তো ভাই এর মধ্যেই হবে। আচ্ছা ধন্যবাদ। ভাই এটা কত চাইলেন বলেন তো?
105 আছে ভাই।
বেচা বিক্রির দাম কত ভাই? কত হলে ছাড়বেন? 90 হলে। বয়স? হ্যাঁ, 4 দাঁত। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। চলছে দাম দর চলছে। ভাই কোথা থেকে?
ভাই আমার বাড়ি এখানে, এখানে মাল যাবে বাইরে।
মাল যাবে বাইরে। কয়টা নিলেন?
18টা হয়েছে।
18টা। তাহলে তো গরুতে গরুই করে ফেলাইছেন। এটা কত বললেন? এটা
দাম তো 110,
110। আপনি কত বললেন?
80 ভাঙ্গি হলে নেবো।
80 ভাঙে আর 110, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স ওজন হিসেবে।
ওজন হিসেবে দাম নিতে হবে, চাইলে তো পাবো না।
কতটুকু হবে ভাই?
কত হবে? 3.5।
3.5 মণ। আচ্ছা আচ্ছা, 3.5 মনের মতো গোস্ত হতে পারে, যেটা আইডিয়া করতেছি। ঠিক আছে ভাই, ধন্যবাদ, কেনেন। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।